কিছু লাগবে তোমার? খাবার খাইতে পারতেছেন ঠিক মতো? এক কথা নেই, মজা হয়েছে নি?
জি। জি।
সত্যি কিছু তো? আচ্ছা ঠিক আছে। খাবার কেমন হয়েছে?
ভালোই তো বাবা, ভালো।
ভালো হয়েছে। আরো আরো প্রত্যেক বৃহস্পতিবার আসবেন, হ্যাঁ?
যে না আর দেখতে
আচ্ছা ইনশাআল্লাহ। তো তৃপ্তি করে খাইতে পারছেন তো?
খাইতে পারছি
মাশাআল্লাহ। দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যাতে ওনার ব্যবসা তার বেশি বরকত দেয়। আচ্ছা ইনশাআল্লাহ। ভালো।
আসসালামু আলাইকুম। ভান্ডারী বিরিয়ানি হাউজের পক্ষ থেকে প্রতিদিন এই স্পন্সর দেওয়া হয় প্রতি বৃহস্পতিবারে। আপনারা চাইলেও স্পন্সর দিতে পারেন। আপনারা আত্মীয় স্বজন কেউ জন্য যদি কোনো দোয়া মাহফিলের আয়োজন করতে চান আমাদের মাধ্যমে পারবেন। দেশ ও প্রবাস থেকে যারা দেখেন অসংখ্য ধন্যবাদ দিয়ে শুরু করছি। আজকে আমার সাথে আছেন আমার ভান্ডারী ভাই, বিরিয়ানি হাউজের ওনার, যে প্রতিনিয়ত যে আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছেন এই অনুষ্ঠানটার মাধ্যমে। যে ভান্ডারী ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছি, আপনাদের দোয়ায়।
জি আপনি জি যে এই আয়োজনটা যে প্রতি বৃহস্পতিবারে করতেছেন আপনার উদ্যোগে কি আমি সহযোগিতা করতেছি, আপনার সহযোগিতা আমি করতেছি, যে আপনার কাছে কেমন লাগে?
জি জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। আশা করি যে আমরা সামনের দিকে যেমন এভাবে আগে যেতে পারি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো নি?
জি।
শরীর স্বাস্থ্যটা আছে নি ভালো?
আলহামদুলিল্লাহ।
জান মন আছে নি ভালো? কি কি পড়ো মাদ্রাসায়?
কোরআন শরীফ।
কোরআন নাজারা করো?
জি।
কয় পারা পড়ছো? শুরু করছো কাজে নাকি?
250 থেকে শুরু।
হ্যাঁ,
250 থেকে শুরু।
28 পারা তো শুরু করছো, মাশাআল্লাহ। 20 পারা শেষ নেই?
জোরসে বলবে কথা।
দুই পারা পড়ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ওমর। কেমন আছেন সবাই? তো আপনারা দেখতেছেন আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আমরা প্রতি সপ্তাহে প্রতি বৃহস্পতিবার ভান্ডারী বিরিয়ানি হাউস, এটা আমাদের গ্রামে আর কি, খুব ভালো বিরিয়ানি লাগে প্রসিদ্ধ আমাদের গ্রামে। যদি ওরা কোনো নির্দিষ্ট সাইনবোর্ড হয় না, এরকম পপুলার না, তবে এনে অনেক ভালো বিরিয়ানি বানা খুব সস্তায় মিলে আর কি গ্রামের মধ্যে, এই জন্য প্রসিদ্ধ। তো আশা করি যদি আমার গ্রামের যে সাপোর্ট আছে, সাপোর্ট থাকলে উনি আরো দ্রুত আগে যেতে পারবো ইনশাল্লাহ। তবে অনেক ভালো বানায়, মানে রাঁধুনি হিসেবে অনেক বেস্ট। তো সাথে আছে আমাদের মামু, আপনারা ওনারা অবশ্যই চেনেন, মানবিক দৃষ্টিভঙ্গির ওয়ানের। পাশাপাশি ওনার ফেসবুক পেজ আছে রিপন জগৎ, যেটা ওনার পার্সোনালিটি, এর মধ্যে উনি পার্সোনাল ভিডিও বানান। তো আমরা ইদানিং মানবিক দৃষ্টিভঙ্গির মধ্যে এরকম কার্যক্রম করতে পারতেছি না কিছু দুর্বলতার কারণে, যারা বোঝাতে বুঝতে পারছেন। ইনশাল্লাহ অতি শীঘ্রই কোনো ভালো অনুদান পাইলে আমরা এর মধ্যে আরো কাজ করবো ইনশাল্লাহ।
হাফিজ সাহেবের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য আছে নি ভালো? জিন্দগি কেমন কাটে?
ভালোই কাটে, আল্লাহ যে অবস্থা কাটায়
তো এই কোরআনের পাখিদেরকে নিয়ে কেমন সময় কাটায়?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থা রাখছে আলহামদুলিল্লাহ, ভালোই কাটে দিনকাল,
লেখাপড়া শিক্ষার অবস্থা কি তাদের?
ভালোই আলহামদুলিল্লাহ,
কতজন আছে ছাত্র মাদ্রাসায়?
ভালোই চলে আছে আলহামদুলিল্লাহ। 22 জন।
22 জন আছে বর্তমানে।
জি জি জি, 22 জন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বাকি আল্লাহর ইচ্ছা।
আশা করি সামনে আরো উন্নতির দিকে যাবে। সামনে তো মনে হয় শুনছি নুরানি বিভাগ স্টার্ট করবে, নুরানি বিভাগ হবে।
জি ইনশাআল্লাহ চালু হবে, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের যে মাদ্রাসা, এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে আমার কাছে আছে, অনুদানের বিষয়ে একটা ভিডিও করা হয়েছিল মসজিদ নিয়ে। মাদ্রাসা নিয়ে এখনো করা হয়নি, অত শীঘ্র আমরা করবো। মাদ্রাসা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই মাদ্রাসার অনেক প্রয়োজন আর্থিক হেল্পের বর্তমানে, এই বিষয় নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসবো। কিছুদিন সময় লাগবে। আমাদের মাদ্রাসা উন্নয়নের জন্য বিভিন্নভাবে, বিশেষ করে আমাদের গ্রামের আশেপাশের গ্রামের প্রবাসীদের অনুদানে চলে বেশিরভাগ ক্ষেত্রেই, পাশাপাশি গ্রামবাসীর সহযোগিতা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো কি অবস্থা আপনার? শরীর স্বাস্থ্য আছে না বলো?
আলহামদুলিল্লাহ, জি ভালো, জি ভালো,
আর জিন্দিগি কেমন কাটে?
ও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে ভালো চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
দোয়া করে অবশ্যই আল্লাহ তাআলা আরো বেশি উন্নতি দেখ।
জি
না, আপনার রেসিপি প্রশংসা অবশ্যই আছে, করা লাগে।
জি,
দর্শক যারা আসেন চাইলে আসতে পারেন আমাদের এই ভান্ডারী বিরিয়ানি হাউজে এসে টেস্ট করতে পারেন। বিরিয়ানি হাউজে আমরা প্রত্যেক বৃহস্পতিবার ওনার স্পন্সর আমাদের মানবিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে মানুষের ছাত্র, কিছু গরিব, পুরোপুরি গরিব না, এরকম বিভিন্ন ধরনের লোক আছে যারা অনেকটাই কিছুটা অসহায়, অনেক বেশি অসহায়, এরকম ধরনের আছে, ফকির আছে, মিসকিন আছে।
অসহায় লোক।
অনেক সময় যে মহাব্বতের খাতিরে আলেম আমাদেরকে যারা গ্রামীণ আছে তাদের খাবার দাবার আয়োজন করা হয় প্রত্যেক বৃহস্পতিবারে। তো উনি হলো ভান্ডারী বিরিয়ানি হাউসের ওনার, যদি এরকম কোনো ভালো বিল্ডিং করতে পারে নাই, তবে ওনার যে রেসিপি যদি টিকে থাকতে পারে, আপনাদের দোয়া থাকে, আশা করি ভালো পর্যায়ে যাইতে পারবো। তো আপনারা সাপোর্ট দিবেন যারা আশেপাশে আছেন। এটা রসনাথপুর গ্রাম, আসামপাড়া, এটা পড়ছে চুনারুঘাট থানার এরিয়াতে। তো চাইলে টেস্ট করতে পারেন। হাফ প্লেট 30 টাকা, ফুল প্লেট 50 টাকা, এরকম বিরিয়ানি বিক্রি করে উনি। তবে টেস্ট অনেক ভালো, টেস্ট করতে পারেন সবাই আয়া। তো ঘুরতে এইদিকে যদি আসার পরে বাগানও তো আছে আমাদের আশেপাশে, যারা জানান তো জানেন, এই জায়গায় বিরিয়ানি টেস্ট করতে পারেন, ভালো চা তৈরি করে ভালো চা টেস্ট করতে পারেন। তো আপনার এই সব কিছু অভিজ্ঞতা নিয়ে আপনার কি মতামত, যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আশা করি যদি কেউ এরকম বিরিয়ানি লাগে তাহলে আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের মাধ্যমে অর্ডার দিতে পারেন।
মনে করতে আশেপাশে এরকম হতে পারে যারা কোনো পার্টি করে অথবা কোনো অনুষ্ঠানের মধ্যে যদি লাগে,
বা জি যদি জি আশেপাশে যদি কেউ থেকে থাকে বা এরকম কারো কোনো চাপ থেকে থাকে যে একটা বিরিয়ানি অর্ডার দেবো, আমরা একটা পার্টি করতাম, তাহলে মনে করেন সর্বোচ্চ আমার 2 থেকে 2.5 ঘন্টা সময় দিলে আমি পাকুড়িয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করতেছে আনুষ্ঠানিক ব্যবস্থা চাইলে আপনার মধ্যে বানিয়ে নিতে পারে পার্সেল করে।
জি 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 জি, বানিয়ে নিতে পারে, পার্সেলও নিতে পারে, বা আমার সাথে কন্ট্যাক্ট করে যে এতজন লোকের খাওয়াই দিবেন এরকম দিতে পারে।
তো বিরত বুঝতে পারছেন যে অনেক আছে আপনাদের মধ্যে, অনেক আছে আমাদের মধ্যে আছে। আমরা বিভিন্ন সময় ছোটোখাটো পার্টি করলে ওনার কাছে বিরিয়ানি অর্ডারটা বানাই নেই, আমরা 2-3 ঘন্টা আগে ফোন দিয়ে বলে দিই, উনি বানায় রেডি রেখে আমরা বন্ধু বান্ধব নিয়ে আসি, আমরা খাবার দাবার করি।
জি
তো আপনারা কারো যদি লাগে প্রয়োজন, এক্ষেত্রে ওনারা অর্ডার দিতে পারেন ফোনের মধ্যে, আপনার নম্বর আমি দিয়ে দিব।
জি
আর উনি ওনার স্পন্সারে এখন প্রতিনিয়ত প্রত্যেক বৃহস্পতি উনি নিয়ত করছে, আজকে দ্বিতীয় দফা।
দ্বিতীয় পর্ব যাইতেছে 2 সপ্তাহ। তো আপনার যদি দোয়া থাকে এবং ব্যবসা যদি ভালো উন্নতি থাকে, আশা করি আরো ভালো ভালো পর্যায়ে উনি চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা সফলতা দেয়, যদি আপনাদের কাছে আপনাদের সাপোর্টের মধ্যে হলো সবকিছু। আর আপনাদের মধ্যে কেউ যদি যে কোনো দিন বিশেষ বৃহস্পতিবার বড় আকারের অথবা অন্য কোনো দিন যদি বড় আকারের কোনো আনুষ্ঠানিকভাবে গরিব মিসকিন ফকির তাদেরকে খাওয়াইয়া দোয়ার উদ্দেশ্যে, বাপ মার দোয়া হইতে পারে অথবা বিভিন্ন দোয়া দরুদের উদ্দেশ্যে অথবা হাদিয়া তোহফার উদ্দেশ্যে খাওয়াইতে পারে, যদি এরকমভাবে চান প্রবাস থেকে হোক অন্য কোনো জায়গা থেকে হোক এইভাবে যদি আয়োজন করতে চান, আর্থিকভাবে আমাদেরকে দিলে আমরা লিখিত আকারে আপনাদেরকে সবকিছু উপস্থাপনা করে উনি কিছু বেনিফিট রাখলো, যেহেতু ওনার একটা ব্যবসা, এক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আয়োজন করতে পারবেন।
জি
চাইলে গরিব মিসকিন ফকির এতিম অথবা আমাদের যে মানবিক দৃষ্টিভঙ্গি আপনারা জানেন, যারা আগে থেকে দেখেন, আমরা বিভিন্ন ধরনের অনুদান নেই, যারা অনুদান প্রকাশ্যে অথবা ইচ্ছা প্রকাশ্যে ছাড়া নাম প্রকাশ্যে ইচ্ছুক অথবা অইচ্ছুক যারা বিভিন্ন ধরনের সামাজিক হেল্প করতে পারেন, কোনো ব্যক্তিগত হেল্প, কোনো গরিব মিসকিন অসহায় যারা আমাদের আগে পুরো ভিডিওতে আছে অথবা ভিডিওতে নাই, কারো জানা আছে এবং জায়গা অনুদান পাঠাইতে চান, সাহায্য সহযোগিতা পাঠাইতে চান, আমাদের মাধ্যমে পাঠাইতে পারেন, আমাদের নম্বর আমরা দিয়ে দিন। হ্যাঁ, তো এই আর কি, দোয়া রাখবেন সবাই।
জি আলহামদুলিল্লাহ।
আর কিছু বলবেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
কি বাবা ভালোই তো বাবা, ভালো যে না দিত আর দেখতে
খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে। আরো লন, আরো লন, প্রত্যেক বৃহস্পতিবার আসবেন। হ্যাঁ, আচ্ছা ইনশাআল্লাহ। তো তৃপ্তি করে খাইতে পারছেন তো?
খাইতে পারছি বাবা,
মাশাআল্লাহ। দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যাতে ওনার ব্যবসা তার বেশি বরকত দেয়। আচ্ছা ইনশাআল্লাহ। বাঙালির কি অবস্থা? খাবার কেমন হয়েছে? জোর থেকে খাবার কেমন হয়েছে?
বলো।
ভালো হয়েছে। তো লেখাপড়া চলতেছে না ভালো?
জি জি।
নজরে পড়ো নাকি? কয় পাড়াতে আছো?
এক পারা পড়ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তৃপ্তি করে খাইতে পারছো না? তৃপ্তি করে খাও, মানে বড় ওভারলোড করে না, যে আপনার ওখানে কিছু লাগবে তোমার? খাবার খাইতে পারতেছেন ঠিক মতো? এক কথা নাই, মজা হয়েছে নি? সত্যি কিছু তো? আচ্ছা ঠিক আছে।
আমাদের প্রায় 20 থেকে 25 জন মানুষ ছিল কোরআনের পাখি, যারা কোরআন লাইনে পড়ালেখা করে, মাদ্রাসার লাইনে পড়ালেখা করে, ওদেরকে নিয়ে আজকে আমরা একটা আয়োজন করছিলাম। এই আয়োজনটা আমাদের সাহায্য সহযোগিতা করছেন আমাদের ভান্ডারী বিরিয়ানি হাউজের ওনার ভান্ডারী ভাই। অনেক সুন্দর সুস্বাদু বিরিয়ানি বানান। উনি আজকে আমাদেরকে স্পন্সর দিয়েছেন যে প্রতি বৃহস্পতিবারে আমরা কার্যক্রম শুরু করছি, প্রতি বৃহস্পতিবারে যেন অসহায় মানুষ, মাদ্রাসার ছোট ছোট কোরআনের পাখিদেরকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাই। আমাদের শুধু সীমাবদ্ধ এই জায়গায় না, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মাদ্রাসায় যাবো। আর আপনারা যদি কেউ আমাদের মাধ্যমে এইরকম একটা আয়োজন করতে চান, দেশ ও প্রবাস থেকে কেউ মা বাবা আত্মীয় স্বজনের জন্য দোয়া করতে চান, আমরা চেষ্টা করবো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিচে ফোন নাম্বার থাকবে, যদি সাহায্য সহযোগিতা পাঠাতে চান অসহায় দরিদ্র মানুষের জন্য, এটাও পারবেন। এই বলে আজকে বিরিয়ানি হাউস, আজকে ভান্ডারী বিরিয়ানি হাউসের কার্যক্রম শেষ করছি। ভান্ডারী ভাই, আপনি একটু দিকে আসেন।
এই যে আমাদের ভান্ডারী ভাই, আজকে আমাদের ভান্ডারী ভাই স্পন্সর দিয়েছেন। আজকে যে আয়োজন করছি কোরআনের পাখিদেরকে নিয়ে খাওয়া দাওয়া করছি, প্রায় কার্যক্রম 30 জন মানুষের কার্যক্রম করছি। ভান্ডারী ভাই, আপনি যে এই অসহায় দরিদ্র মানুষকে কোরআনের পাখিদেরকে নিয়ে যে আয়োজনটা করেন, প্রতি বৃহস্পতিবারে আমাদের সাথে সাহায্য সহযোগিতা করেন, আপনার কাছে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। তবে আশা করি যে সামনের দিকে যাতে আমরা এগিয়ে যেতে পারি, সামনের দিকে যাতে আমরা এগিয়ে যেতে পারি, এটা আমাদের মনে আশা। এখন যদি কেউ যদি এরকম সাহায্য সহযোগিতা করার ইচ্ছে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো। ফোন নাম্বার দিয়ে দিলে আমাদের সাথে, এমনকি আমার ভাই আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের জন্য করতে পারি, যদি আপনারা আশ্বাস দেন আমাদেরকে। আর আমাদের ভিডিওটা দেখে বেশি বেশি লাইক শেয়ার করবেন, করলে যাতে আপনার দ্বারা আর 2 4 5 জন ভাইয়ে দেখতে পারে, আমাদের এটা যাতে মানে খুশির সম্পদটা আমাদেরকে পৌঁছাইতে পারে, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
যাই হোক, আমার ভান্ডারী ভাই অসংখ্য ধন্যবাদ উনি অত সুন্দর করে গুছিয়ে কথা বলার জন্যে। আমরা আমাদের এলাকায় না, আমরা বিভিন্ন মাদ্রাসা যারা এই এতিমখানা আছে, এতিমখানায় আমরা যাব। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের অসহায় দরিদ্র মানুষ যারা আছে ওদেরকে খাওয়া দাওয়ার একটা উদ্যোগ নিয়েছি, যেন আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দেয়। আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি। মানবিক দৃষ্টিভঙ্গি পক্ষে থাকবেন, অন্য কোনো জায়গায় অন্য কোনো লোকেশনে দেখা হবে। আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।